করছে, এই যে ইয়ে করছে, আমরা কোনো বিচার পাইছি না, থানার মাধ্যমে না, আমরা কোর্টের মাধ্যমে কোনো বিচার পাইছি না। আমরা অনেক কান্দাকাটি করে বিচার চাইছি, আমরা এই মুহূর্তে বিচার পাইছি না, পাইছি না বিচার। ওনা, আমি সূক্ষ্ম বিচার চাই, আর ফাঁসি চাই আমি। এই মুহূর্তে ফাঁসি দেওয়া বালা। বিচার পাইছি না আমরা, এই মুহূর্তে আমরা কেন বিচার পাইছি না। জামিনে আসার পরে হুমকি দিচ্ছে, দুই তিনবার করে হুমকি দিচ্ছে। এইবার ওই যে থানাত গেছি আমরা, ইয়ে বড়, ইয়ে কোর্টে গেছি, আঙ্গরে হুমকি দিচ্ছে, আঙ্গরে কড়া করে হুমকি দেয়। আমরা মনে করেন হ্যাঁ করে অনেক ডরাই, অনেক ডরাই হ্যাঁ করে। আমার পয়সা আছে, আমার পয়সা না, আমরা গরিব মানুষ।
বিস্তারিত বলেন তো।
আজকে থেকে প্রায় 2 বছর আগে আমার মেয়ে খেলাধুলা করতেছে বারান্দা বসে, ওইখান থেকে আসামি রিফাত আমার মেয়েরে ডাইকা নেওয়ার পরে মানে ঘরের ভিতরে দরজা দিয়া মানে মুখ চাপা ধইরা এই করার পরে পরে বলছে, যদি তোর মার কাছে বলস তাহলে বাড়ির কাছে পুকুর আছে, ওইখানে জবাই করে ফালাই দেবো। তো আমার মেয়ে ভয়ে প্রথম কিছু বলে নাই। না বলার কারণে যখন ওর রক্তাক্ত অবস্থায় দেখি, জিজ্ঞেস করি, তখন ও সব কিছু স্বীকার হয়। স্বীকার হওয়ার পরে আমি ওরে মানে আসামির বাড়ির লোকজন খুঁজছি, খুঁজতে খুঁজতে আসামির বোনেরে পাইছি, দেখাইছি, জিজ্ঞেস করছি, তখন ওরা আসামি পলাতক হয়ে গেছে। তো আমরা থানাতে সব কিছু দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে। থানার লোকেরা টাকা পয়সা মানে খাইয়া এই মামলা মানে ইয়ে করে দিছে, আমরা কোনো বিচার পাই নাই। আমরা কোর্টে গেছি, কোর্টেও টাকা পয়সা দিয়া ইয়ে করছে, আমরা কোনো বিচার পাইতেছি না। এখন আমি চাই যে আমার শিশু মেয়ের এই নির্যাতনের বিচার যেন আসামির মানে উপযুক্ত শাস্তি হয়। আমি শাস্তি চাই। আমি একজন মা হিসাবে আমার এই ছোট্ট শিশু, ওই সময় 4.5 বছর, 4 বছর ছিল, আমার মেয়ের আমি বিচার চাই। আমি আসামির ফাঁসি চাই, বিচার চাই।
আসামি কোথায় এখন?
আসামি জামিনে আসছে, আসার পর থেকে আসামি ঘুরতেছে, অথচ ওরা আমাদেরকে আরো থ্রেট দিতেছে যে আমরা কি করবো, কিছু করতে পারি নাই, এখন আরো কি করবো দেখা যাইব, কিছু করতে পারবি না, আমগরে আসে মারধর করতে আসে, মানে অনেক ধরনের আমগরে থ্রেট দিতেছে। এখন আমরা মানে আমার মেয়েরে নিয়ে, আমার ছোট্ট একটা ছেলে, মানে আমরা অনেক কষ্টে আছি। এখন আমরা এই মামলার কোনো বিচার পাইতেছি না। এই যে এত কিছু হারা করছে, এত কিছু হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে সব দিক দিয়ে মুখ বন্ধ করে দিতেছে। এখন আমরা এটা কোনো বিচার পাইতেছি না। এখন আমি বিচার চাই। আমি আমাদের বাড়ির কাছে পাশে, একবারে আমার ঘরের পাশে, তো এই কারণে আরো ওরা মানে।
আসামির বাবার নাম কি বলছেন?
আসামির বাবার নাম মুজাম্মেল, আসামির নাম রিফাত।
হেরা হুমকি টুমকি দেয়, হেরা হুমকি টুমকি দেয় প্রায় সময়। আমার বোনের লগে কাইজ্জা লাগে, প্রায় সময় লাগে, হেপারে থাকে গালিগালাজ করে, তারপরে যে কোনো বিষয় নিয়ে আপনি হেরা লাগে। মানে এটার কোনো, এটা আমরা ক্ষতি হয়েছে, আমরা এটার কোনো বিচার হইতেছি না, পুলিশ তো কোনো বিচার পাইছি না, থানার আমরা কোনো বিচার পাইছি না। আমি এটার আমরা বিচার চাই।